বহুল আলোচিত অবসরপ্রাপ্ত মেজর সিনহা হত্যায় ওসি প্রদীপ ও পরিদর্শক লিয়াকতের মৃত্যুদণ্ড বহাল রেখেছে হাইকোর্ট। বিচারিক আদালতের দেয়া ছয় আসামির যাবজ্জীবনও বহাল রাখা হয়েছে। রায়ে সন্তোষ জানিয়েছে সিনহার পরিবার ও রাষ্ট্রপক্ষ। তবে পুলিশ ও র‍্যাবের তৎকালীন শীর্ষ কর্মকর্তাদের চাপে কক্সবাজারের এসপি মাসুদ সহ কয়েকজন ধরাছোঁয়ার বাইরে, এমন অভিযোগ বাদীর।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
কক্সবাজারের শামলাপুর চেকপোস্টে অবসরপ্রাপ্ত মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খানকে হত্যার ঘটনা নাড়া দেয় সারা দেশে। পুলিশের গুলিতে এই চৌকস সাবেক সেনা কর্মকর্তার মৃত্যুতে প্রশাসন সহ সারা দেশে শুরু হয় তোলপাড়। দু হাজার বিশ সালের একত্রিশ জুলাই রাতে কক্সবাজার টেকনাফ মেরিন ড্রাইভ সড়কের শামলাপুর চেকপোস্টে থামানো হয় অবসরপ্রাপ্ত মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খানের গাড়ি। দুহাত উঁচু করে গাড়ি থেকে নামলেও নিরস্ত্র সিনহাকে পরিকল্পিতভাবে গুলি করে হত্যা করে পুলিশের সদস্যরা। হত্যার ঘটনা ধামাচাপা দিতে তোলা হয় মাদক বহনের অভিযোগ। তবে তদন্ত বিচার শেষে টেকনাফের তৎকালীন ওসি প্রদীপ ও পরিদর্শক লিয়াকতের মৃত্যুদণ্ড এবং আরও ছয় আসামির যাবজ্জীবন সাজা দেয় কক্সবাজার আদালত। মামলায় ডেথ রেফারেন্স ও আপিলের শুনানি শেষে সোমবার বিচারিক আদালতের রায় অপরিবর্তিত রাখে বিচারপতি মোহাম্মদ মোস্তাফিজুর রহমান ও বিচারপতি মোহাম্মদ সগির হোসেনের হাইকোর্ট বেঞ্চ।
অ্যালিবাই যদি ধরে নেওয়া হয় তাহলে তারা right of private defence exercise করেছেন। Right of private defence exercise করতে যেয়ে তাকে ডক্ট্রিন অফ প্রপোর্শনালিটি অ্যাপ্লাই করতে হবে। ডক্ট্রিন অফ প্রপোর্শনালিটি উদাহরণ দিতে যে বলেছি, কেউ যদি আমাকে লাঠি দিয়ে আঘাত করতে আসে আমি তাকে ছুরি দিয়ে কাউন্টার করতে পারবো না।
বিচারের পরবর্তী ধাপগুলো দ্রুত শেষ করে রায় কার্যকর চান মামলার বাদী ও নিহত সিনহার বড় বোন। কক্সবাজারের তৎকালীন S P A B M Masud Hossain ধরাছোঁয়ার বাইরে থাকায় আক্ষেপ জানান তিনি।
সবার সম্মিলিত প্রচেষ্টা, সবার দোয়া এবং আল্লাহর অশেষ করুণা মেহেরবানির জন্যই হয়তো আমরা এই রায়টা বহাল রয়েছে, যেটা একটা সত্যের একটা জয় বলবো আমি। কিন্তু আমরা এখনো অপেক্ষা করছি এর পরবর্তী ধাপের জন্য। যখন পরবর্তী ধাপটা সম্পূর্ণ হবে এবং যেদিন রায়টা কার্যকর হবে এই রায়টা, সেদিন আমরা বলবো যে আমরা সম্পূর্ণভাবে সন্তুষ্ট।
আইনি প্রক্রিয়া দ্রুত নিষ্পত্তি করতে আপিল বিভাগেও মামলাটি দ্রুত শুনানির উদ্যোগ নেবে রাষ্ট্রপক্ষ, জানিয়েছেন attorney general. Jahidul Bashar, Independent News, Dhaka.